ও বাইকটাতে ফুল ডিজিটাল স্পিডোমিটার দেখা যাচ্ছে। বাইকটাতে বসেই ফিল করা যাচ্ছে যে একশো ষাট সিসির একটা বাইক রাইড করতেছি। এসপি ওয়ান সিক্সটি বাইকের সাইলেন্সারের আওয়াজটা বেশ মিষ্টি। সাইলেন্সার বলতেছে এই কারণে এটা এক্সস্ট না।
আর আরেকটা মজার বিষয় হচ্ছে বাইকটাতে কিন্তু দেখেন পা দিয়েও স্টার্ট করার অপশন আছে।
আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার বাইক ফেরিতে আসছি। এই যে বাইক ফেরি, আর বাইক ফেরি কিন্তু এখন নতুন ব্যানারে দেখেন কোথায়। যাই হোক, বাইক ফেরি যেখানে ছিল সেখানেই আছে। আর বাইক ফেরিতে নতুন একটা বাইক ঢুকছে, সেটা হলো Honda S P one sixty. বাইকটা আসছে তিন চার দিনের মতো হয়ে গেছে। বাইকটা চলছে হচ্ছে অলমোস্ট তেরোশো কিলোমিটার। আর একশো ষাট সিসি একমাত্র ফ্যামিলি বাইক এইটাই। ফ্যামিলি বাইক বলতেছি যেটা কারণ হচ্ছে এটা কিন্তু একদম সিঙ্গেল সিট। আর বাইকটা একদমই অন টেস্ট অবস্থায় আছে। আপনারা যারা নেবেন তারা একদম ফার্স্ট মালিক হিসাবে বাইকটা নিতে পারবেন। আর এখন বাইক ফেরি থেকে বাইকটা নিব, বাইকটা নিয়ে একটু রাইড করব। যেহেতু আমার এই বাইকটা রাইড করার এক্সপিরিয়েন্স আগে নাই, সে কারণে বাইকটা রাইড করি, রাইড করে দেখি বাইকটা কেমন লাগে।
বাইকটাতে বসেও কিন্তু মজা আছে, এটা সাসপেনশনও খুবই সফট, ইঞ্জিন কিল সুইচ আছে। হোন্ডা তাদের বাইকে ইঞ্জিন কিল সুইচ দেওয়া শুরু করছে, এটা ভালো। ও একদম কড়কড়া সাউন্ড। এখান থেকে নামার সুযোগ আছে? নামার তো সুযোগ নেই, আমরা এদিক দিয়ে এই বাইক নিয়ে নেমে যাব।
বাইকটাতে বসেই ফিল করা যাচ্ছে যে একশো ষাট সিসির একটা বাইক রাইড করতেছি। অ্যাক্সেলারেশন খুবই স্মুথ। বাইকটা ঠিক মাঝখানটাতে গিয়ার ইন্ডিকেটার শো করতেছে। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগছে। এই যে দেখেন গিয়ার চেঞ্জ করে তিন চার পাঁচ, এর উপরে নাই, তার মানে বাইকটা হচ্ছে ফাইভ স্পিড গিয়ার বক্স বাইকটাতে। যদিও আমি জানতাম, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাইকের কোনো টানা হেঁচড়া নাই। আর হোন্ডার বাইকের একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে, সেটা হচ্ছে এটার লুকিং গ্লাস। দেখেন একদম ছোট, মিনিমালিস্টিক, আর ভিউ অ্যাঙ্গেলও কিন্তু চমৎকার। আমার এন ওয়ান সিক্সটি বাইকটা চালাতে আমাকে একটু বাড়তি অ্যাটেনশন দিতে হয়, কারণ ওটার ওয়েট ডিস্ট্রিবিউশন হচ্ছে ফ্রন্ট সাইডে, মানে সামনের সাইডটা একটু ওয়েট বেশি। তবে হোন্ডার বাইকে এই প্রবলেমটা নাই। হোন্ডার ওয়েট ডিস্ট্রিবিউশন হচ্ছে মিডল অ্যালাইনমেন্ট, এই জন্য নিজের মন মতোই বাইক রাইড করা যায়। এন ওয়ান সিক্সটিও মন মতো রাইড করা যায়, বাট এন ওয়ান সিক্সটিতে একটু বাড়তি অ্যাটেনশন দিতে হয়, যেটা সম্ভবত হোন্ডায় লাগে না। যেহেতু আমি এর আগে সিবিআর ইউজার, আমি সিবিআরেও সে জিনিসটা ফিল করছি। সিবিআরও সামনের দিকে ওয়েট কম থাকায় এটা ফ্রিলি এদিক ওদিক মুভ করা যায়। বৃষ্টির কারণে বাসা থেকে বের হতেও দেরি হয়ে গেছে, আর বাইক ফেরিতে আসতেও দেরি হয়ে গেছে, তাই আমি আপনাদেরকে সরি বলে, তাই আপনাদের কাছে সরি বলে নিচ্ছি যে আরেকটু দিনের আলো থাকলে হয়তো আরও সুন্দর মতো বাইকটা আপনাদেরকে দেখাতে পারতাম। তাও এখান থেকে আমার মনে হয় না এটা ড্যাশবোর্ডটা খুব সুন্দর লাগতেছে, খুবই সিম্পল মিনিমালিস্টিক ড্যাশবোর্ড। এইখানে আবার হোন্ডার একটা লোগো দেওয়া আছে ভিতরে। যেহেতু এই বাইকটা সিঙ্গেল চ্যানেল এবিএস, তাই এটার ব্রেকিংও চমৎকার লাগতেছে আমার কাছে। ডুয়েল চ্যানেল এবিএস হলে হয়তো বা আরেকটু ভালো হতো, তারপরেও খারাপ না। আর হোন্ডার ব্রেক সেরাই সেরা। একটা মোটরসাইকেল কখনোই দু চার পাঁচ কিলোমিটার চালিয়ে সেটা রিভিউ করা যায় না। যেটা বলা যায় সেটা হচ্ছে বাইকটা চালিয়ে আমার কাছে কেমন লাগলো, মানে one kind of walk around video share করা যায়। আর আমিও চেষ্টা করি আপনাদের সাথে সেটাই করার জন্য। এখন আমি যদি বলি এটার রিভিউ এরকম এরকম, সেটা অবশ্যই আমার জায়গা থেকে এটা ভুল বলা হবে, কারণ একটা বাইকের রিভিউ করতে গেলে মিনিমাম দশ পনেরো কিলোমিটার অথবা মিনিমাম এক সপ্তাহ নিজের কাছে রেখে বাইকটাকে রাইড করতে হবে, বাইকটাকে বুঝতে হবে। কারণ হুট করে একটা বাইক চালালে সেই বাইকটা সম্পর্কে পুরোপুরি ধারণা নেওয়া কখনোই সম্ভব না। আর এই বাইকটা প্রথমবার চালিয়ে আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে এই বাইকটা দিয়ে ওভারটেকিং করাটা কোনো ধরনের প্যারাই না, মানে খুবই আরামে এই বাইকটা দিয়ে ওভারটেকিং করা যায়। যদিও আমি এই আগারগাঁও রোডের আশেপাশে বাইকটা রাইড করব, তাই এখানে হাই ট্রাফিকও থাকবে না যে ওভারটেকিং করে আপনাদেরকে দেখাবো, কিন্তু বাইকটার থ্রোটল রেসপন্স কিন্তু এক কথায় সেই। নর্মালি এই জায়গাটাতে এসে আমরা মোটরসাইকেল নিয়ে কথাবার্তা বলতাম, কিন্তু এই জায়গাটা হয়ে গেছে এখন সাইকেলিস্টদের দখলে। তারা এখানে যথেষ্ট পরিমাণ প্র্যাকটিস চালায়। চলেন দেখি ওই পাশটা ফাঁকা পাই কিনা। ফাঁকা পেলে বাইকটার টায়ার সাইজ কী বা বাইকটার স্পেসিফিকেশন কী সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। হ্যাঁ, মোটামুটি ফাঁকাই আছে মনে হচ্ছে। যাই হোক, আমরা যেখানে যে কোনো একটা সাইড করে দাঁড়াই। একশো ষাট সিসির একটা বাইক, বাইকের ডাইমেনশনটা কিন্তু বেশ বড়, দেখছেন বেশ বড় সড়ো সাইজের একটা bike Honda S P one sixty. আর বাইকটাতে ইজিলি আপনি আপনার ফ্যামিলি নিয়ে বসতে পারবেন, কারণ এটা একটা সিঙ্গেল সিট। এই যে single seat Honda S P one sixty, এই বাইকটা একটি পিওর কমিউটার বাইক, যেটা এই বাইকের সাইলেন্সার দেখলে বুঝতে পারবেন একদম বিশাল বড় সাইজের একটা সাইলেন্সার তারা দিয়ে দিছে। আর বাইকটার সামনে এবিএস যোগ করা হয়েছে, I mean বাইকটা single channel A B S.
S P one sixty বাইকটাতে সামনে টেলিস্কোপিক সাসপেনশন ইউজ করা হয়েছে আর পিছনে মনোশক সাসপেনশন ইউজ করা হয়েছে। Honda S P one sixty বাইকটার ম্যাক্স পাওয়ার হচ্ছে twelve point seven two B H P at seven thousand five hundred R P M. বাইকটার max torque forty newton meter at five thousand five hundred R P M. Company claim করছে এই বাইকটির মাইলেজ সিটি রাইডে পাওয়া যাবে পঁয়তাল্লিশ কিলোমিটার পার লিটার এবং হাইওয়ে রাইডে পাওয়া যাবে প্রায় পঞ্চাশ কিলোমিটার পার। একটা কমিউটার বাইকের অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা বিষয় হচ্ছে এই বাইকটার সিট হাইট। এই বাইকটার সিট হাইট হচ্ছে almost seven hundred ninety six millimeter, যে কারণে আপনারা অনায়াসে এই বাইকটি খুবই ইজিলি এবং আরামদায়কভাবে রাইড করতে পারবেন। আর আরেকটা মজার বিষয় হচ্ছে বাইকটাতে কিন্তু দেখেন পা দিয়েও স্টার্ট করার অপশন আছে। I mean আপনার যদি ব্যাটারিতে কোনো প্রবলেম হয়, আপনার সেলফ যদি কাজ না করে, তখন আপনি পা দিয়েও কিক স্টার্ট করতে পারবেন। সন্ধ্যা হয়ে গেছে, তাই এখানে আর কথা বলার সুযোগ নাই। চলেন আমরা এখন আবার বাইক রাইড করতে করতে বাইক ফ্যাক্টরিতে ফিরে যাই।
এসপি ওয়ান সিক্সটি বাইকের সাইলেন্সারের আওয়াজটা বেশ মিষ্টি। সাইলেন্সার বলতেছি এই কারণে এটা এক্সস্ট না এবং এটা যথেষ্ট লম্বা, এটা শর্টও না, তাই এটাকে আমরা সাইলেন্সারই ধরতে পারি। আর এটার একশো ষাট সিসি হিসাবে এই বাইকটা রাইড করলে আপনি এটার সাউন্ড কিন্তু অতটা ফিল করবেন না, যতটুকু ফিল করবেন সেটা হচ্ছে খুব মিষ্টি একটা সাউন্ড। মানে আমি সবসময় বলতেছি এটা হচ্ছে একদম হান্ড্রেড পারসেন্ট ফ্যামিলি ওরিয়েন্টেড একটা বাইক। আপনারা ইজিলি এটা নিয়ে অফিস যাতায়াত করা থেকে শুরু করে ইভেন আপনারা লং ট্যুরও করতে পারবেন, যেহেতু একশো ষাট সিসির বাইক, সো প্যারা হবে না। তবে এটা রাইড করতে সিটির ভিতরে সবথেকে বেশি মজা পাওয়া যাবে। এটা সিটিতে রাইড করতে মজা পাওয়ার মেন কারণটাই হচ্ছে এটার লাইট ওয়েট এবং ফুয়েল এফিসিয়েন্সি। এই বাইকটার মাইলেজ কত সেটা আমি বলতে পারতেছি না, কারণ আমি বাইকটা আধা ঘন্টা আগে শোরুম থেকে নিয়ে বের হয়েছি এবং এখন আবার চালাতে চালাতে শোরুমে ফেরত চলে যাচ্ছি। এত শর্ট টাইমের মধ্যে বাইকের মাইলেজ সম্পর্কে আপনাদেরকে বলাটা আমার জন্য বোকামি মনে হচ্ছে। তবে এটার মাইলেজ কোম্পানি যা ক্লেম করতেছে সেটা যদি হয় বা সেখান থেকে যদি পাঁচ কিলো কমও হয় তাহলে আমি মনে করি এটা ওর্থ it হবে। আর সব থেকে ভালো লাগতেছে যে এটা এটার গিয়ার শিফট করে ভাই, আর টেরই পাওয়া যাচ্ছে না যে বাইকের গিয়ার শিফট আমি করতেছি। হুন্ডার ইঞ্জিন আসলে মানে বলার কোনো কিছুই নেই, চমৎকার ইঞ্জিন পারফরমেন্স। আমার এন ওয়ান সিক্সটি হচ্ছে হাফ ডিজিটাল স্পিডোমিটার, মানে এক পাশে অ্যানালগ আর এক পাশে ডিজিটাল। আর Honda S P one sixty বাইকটা হচ্ছে ফুললি ডিজিটাল মিটার। যদিও বাইকটার খারাপ দিকও থাকতে পারে, বাট সেটা আমি এই মুহূর্তে বলতে পারতেছি না, কারণ হুট করে চালিয়ে একটা বাইকের ভালো দিক খারাপ দিক এগুলো আইডেন্টিফাই করে ফেলাটা ঠিক না। যে কোনো বাইকেরই আপনার ভালো দিক থাকবে, খারাপ দিক অবশ্যই থাকবে, কারণ ভালো খারাপের ঊর্ধ্বে কোনো কিছুই না। কিন্তু আমি বলবো না যে আমার এই ভিডিও দেখে আমার সাজেশন নিয়ে আপনারা বাইক কিনেন, তবে আমার মতে এই বাইকটা আপনারা আপনাদের চয়েস লিস্টের মধ্যে রাখতে পারেন যদি আপনারা ডেইলি কমিউট করার জন্য কোনো বাইক কিনেন।
আমি হাইলি রিকমেন্ড করবো এই বাইকটা আপনি ডেলি কমিউট করার জন্য কিনতেই পারেন। তবে অবশ্যই বাইক কেনার আগে একবার টেস্ট ড্রাইভ দিয়ে নেবেন। আপনাদের পরিচিত কারোর মধ্যে যদি থাকে তাহলে টেস্ট ড্রাইভ দিতে পারেন, অথবা বাইক ফেরিতে আসতে পারেন। যদি তাদের সাথে কথাবার্তায় মিলে যায় তাহলে হয়তোবা তাদের একজন লোকের সহায়তা নিয়ে আপনি বাইকটা বাইক ফেরিতেও টেস্ট ড্রাইভ দিতে পারবেন। আমার মনে হয় সেটাই ভালো। যে কোনো একটা বাইক কেনার আগে ওই বাইকটা সম্পর্কে হান্ড্রেড পারসেন্ট প্রপার জ্ঞান নিয়ে ওই বাইকটা কিনতে হবে, তাহলে এই বাইকের যে শর্টেজ আছে সেটা আপনি মাইনাস করতে আপনার জন্য ভালো হবে। হুট করে ডিসিশন নিয়ে কোনো মোটরসাইকেলই কারো কেনা উচিত না, কারণ আপনারা একটা মোটরসাইকেল কিনবেন, কিনে সেটাকে রাইড করবেন একটা লং টাইম, ওই মোটরসাইকেলটা আপনার সাথে থাকবে। সো হুট করে ডিসিশন নিয়ে কখনোই মোটরসাইকেল কিনবেন না। আমি এটার পক্ষপাতীও না। যে মোটরসাইকেলটাই কিনেন না কেন সেটার বাজারের দাম, সেটা যে ফিচার অফার করতেছে ওই প্রাইসের ভিতরে সব কিছু দেখে শুনে বিচার বিবেচনা করে, এটার একটা ব্র্যান্ড ভ্যালুয়েশনও থাকে, সব কিছু মাথায় নিয়েই আপনাকে একটা মোটরসাইকেল কিনতে হবে। তারপরে আবার মনে রাখবেন, আপনি শুধু মোটরসাইকেলটা কিনলেই হবে না, আপনি তো আবার এই মোটরসাইকেলটা সেল করবেন। তাই মোটরসাইকেলটা সেল করার সময় যেন আপনি একটা ভালো প্রাইস পান সেটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তাই একটা মোটরসাইকেল কেনার সময় শুধুমাত্র এটার ভালো দিকগুলো বিবেচনা করে ধুম করে কিনে ফেলাটা উচিত না। আমাদের সামনে জলজন্ত উদাহরণ আছে আমাদের দেশের চাইনিজ বাইকগুলো। চাইনিজ বাইকগুলোতে অনেক ফিচার থাকে, অনেক অফার থাকে, হিউজ ধরনের উপকারিতা থাকে, বাট যখনই আপনি বাইকটা সেল করতে যাবেন দেখবেন একটা মোটা অঙ্কের টাকা কিন্তু আপনাদের লস গুনতে হবে। সেই তুলনায় আপনি এই টাইপের বাইকগুলোতে সেল করতে গেলেও শুধুমাত্র এটার ব্র্যান্ড ভ্যালুয়েশনের কারণে অতটা লস গুনতে হবে না। আর আমার মধ্যে এসপি ওয়ান সিক্সটি বাইক যারা কিনবে তারা সহসা এই বাইকটা সেলও করবে না, কারণ এটা ইয়াং এজদের টার্গেট করে বানানো হয় নাই, এটা টার্গেট করে বানানোই হয়েছে অফিস গোয়িং পিপলদেরকে। তবে ইয়াং এজের পাবলিকরা যে এই বাইক কিনবে না সেটাও কিন্তু না, ইয়াং এজদেরকে টার্গেট করে না এই জন্য বলতেছি, কারণ এটা কিন্তু অতটা অ্যাগ্রেসিভ লুকিংও নাই। আপনি যদি অ্যাগ্রেসিভ লুকিংয়ের বাইক চান তাহলে আপনি অবশ্যই হর্নেট চয়েস করতে পারেন, কাছাকাছি ফিচার আপনাকে হর্নেট অফার করতেছে। আর যদি আপনি অফিস গোয়িং গাই হন তাহলে অবশ্যই আপনি এই বাইকটা নেবেন, এটা আপনার ফুয়েল বাঁচাবে, আপনার সময় বাঁচাবে, মোট কথা আপনার জীবনও বাঁচাবে। আচ্ছা, এতক্ষণ যেহেতু বাইকটা রাইড করলাম, বাইকটার একটা খারাপ দিক আমি খুঁজে পাইছি, যেটা আমি আরও অনেক বাইকেই পাইছি, সেটা হচ্ছে এই বাইকের হর্ন। এই বাইকের হর্ন দিলে আসলে হর্নটা বাজতেছে কিনা সেটা আমি শুনতে পাইতেছি না, যদিও আমার এন ওয়ান সিক্সটিতেও সিঙ্গেল হর্ন লাগানো, বাট ওটা শোনা যায়। তবে আমি বলবো যে বাইকে সিঙ্গেল হর্ন ব্যবহার করার থেকে জরুরি হচ্ছে আপনি যে হর্নটা দিচ্ছেন সেটা বাইরের মানুষ শুনতেছে কিনা। যেহেতু যদি শুনতেই না পায় তাহলে তো হর্ন দেওয়ার কোনো মানে নেই, তখন অবশ্যই আপনারা ডবল হর্ন লাগাইতে পারেন। তবে সেক্ষেত্রে হর্নের সাথে অবশ্যই রিলে ব্যবহার করবেন, তাহলে আপনার ব্যাটারির উপর কোনো চাপ পড়বে না। আর এই বাইকটা কমিউটার বাইক হলেও এর সিটিং পজিশন একটু অ্যাগ্রেসিভ ভাব আছে, একটু সামনের দিকে ঝুঁকে আপনাকে বাইকটা চালাতে হবে। পুরোপুরি ঝুঁকে না, স্পোর্টস বাইকের মতো যে ঝুঁকতে হবে সেটা কিন্তু না, তবে কিছুটা ঝুঁকে আপনি বাইকটা রাইড করতে পারবেন।
প্রথম দিন রাইড করে অনেক বেশি কথা বলে ফেলছি। আমি চেষ্টা করছি আমার যতটুকু চালিয়ে যেমন মনে হলো সে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার। আশা করি ভালো লাগছে। আর বাইক ফেরির কাছাকাছি চলে আসছি, এখন আবার বাইক ফেরিতে বাইক ফেরির জিনিস জমা দিয়ে দিতে হবে। আর আমার বাইকটা বাইক ফেরিতে রাখা আছে, সেখান থেকে আমার বাইকটা নিয়ে নিতে হবে।